নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে বকফুলের বড়া। তো কিভাবে বকফুলের বড়া আমরা বানাবো দেখে নেওয়া যাক। প্রথমে ফুলটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন ফুলের ভেতর এরকম একটা সরু সরু পুষপুষ তবক থাকে, এগুলোকে এভাবে বার করে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা এইভাবে সমস্ত ফুল পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি বেসন। এরপর দিয়ে দেব চালের গুঁড়ো, তারপর দিচ্ছি বেকিং সোডা, দিচ্ছি চিনি আর দেব পরিমাণ মতো নুন। এরপর সামান্য একটু জল দিয়ে ভালো করে বেসনটাকে আমরা ফেটিয়ে নিচ্ছি। তোমরা এভাবে ফেটিয়ে নেবে বেসনটাকে। তো এরপর আমরা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিচ্ছি। তেলটাকে আমরা ভালো করে গরম করে নেব। দেখো তেল মোটামুটি গরম হয়ে এসেছে। এবার ফুলগুলো এক এক করে বেসনের মধ্যে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো তোমরাও এভাবে সমস্ত ফুলগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেবে তেলে। দেখো উল্টে পাল্টে নিচ্ছি, তোমরা এভাবে উল্টে পাল্টে নেবে। তো আমরা বেসনের মধ্যে চালের গুঁড়ো ব্যবহার করেছি এই কারণেই। চালের গুঁড়ো ব্যবহার করলে বড়া খুব মুচমুচে খেতে হয়, সেই কারণে তোমরাও ব্যবহার করে দেখতে পারো। এরপর মোটামুটি বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। তো আজকের মতো রেডি আমাদের বক ফুলের বড়া। তো তোমরা এইভাবে বাড়িতে বক ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমার চ্যানেলটা নতুন, তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো।